একটা হাড়ি একটা এই তো আলহামদুলিল্লাহ সামনে আজকে রান্না বন্নারে আয়োজন ভাই সামনে রমজান মাস এই রমজান মাসে কি করবেন আপনি শুধু মাল্টি ফাংশন কারি কুকার দিয়ে কি আপনি শুধু রাইস রান্না করবেন মাংস রান্না করবেন তরকারি রান্না করবেন ডাল রান্না করবেন

ভাত মাংস রান্নার জন্য এটা স্পেশাল ভাই বেগুনিও করবেন এটাতে মাংস করবেন ডালও করবেন সবজিও করবেন রুটিও ভাজবেন দেখেন ভাই রুটি ভাই সাড়ে পাঁচ লিটার ভাই আরে এত সুন্দর ফুলতেছে আরে ভাই দেখেন না একটু আর আরো কি আনছে দেখছেন হ্যাঁ এগুলো হয়েছে আমি একটু মুছে নিয়ে হাতটা ওকে আজকে কিন্তু অনেক আয়োজন জি ভাই এই দেখেন এখানে বেগুনি খিচুড়ির জন্য খিচুড়ি চিন্তা করা যায় কি হবে আচ্ছা আপনার রমজান মাসে এত পরিশ্রম করে গ্যাসের চুলাই যাবেন খুব কষ্ট সারা সারাদিন রমজানের রোজা রেখে আপনি এত পরিশ্রম করার সময় নাই তো ভাই এই যে দেখেন

মানে আপু মনিরা আসলে রান্নাবান্না নিয়ে রমজান মাসে যে এত টেনশনে থাকে রোজা রেখে খুব কষ্ট করতে হয় কিন্তু ভাই সারা দিন রোজা রাখলে ভাই খুব কষ্ট দেখ আপনি যখন বিকেল বেলা আসবেন না পরে তখন দেখবেন কেমনটা লাগে আর আপনি যেটা বলতেছে যে রমজান মাসে যদি ইফতার বানাই সেহরি বানাই রান্নাবান্না যদি করি কত টাকা খরচ আসবে ভাই ভাই সর্বোচ্চ দুইশো থেকে দুইশো বিশ টাকা তার তো ওভার আসলে আমা আপনি আমাকে ফোন করবেন প্রত্যেক মাসে কয় টাকা আসে দুইশো টাকার বেশি আসে ওইটা বাকি আমি দিব তাই বাকি আমি দিব এই প্রোডাক্ট বিক্রি করে জি ভাই আচ্ছা এখন আমার একটা কথা হইতেছে ভাই এই যে যেই খোলায় আমি ভাজতেছি যেই খোলায় আমি ভাত রান্না করতেছি তরকারি আমি এই খোলায় রান্না করতে চাই না একটা দুইটা হাড়ি নিয়ে আমার টেনশন ভাই কোনো সমাধান আছে ভাই একটা দুইটা হাড়ি না তো আজকে এই যে দেখেন চার হাড়ি দুই ডাক ভাই আচ্ছা কেউ কি জানেন তারপরে আবার চার হাড়ি দুই ডাকনা শুধু আপনার নন স্টিকের ভিতরে সবগুলা না আচ্ছা এ দেখেন মার্বেল কঠিন করা ওকে এ একটা

যদি আপনার কাছে এরকম একটা মাল্টি ফাংশনাল কুকার থাকে ভাই এখন যদি চাই একটু হিট কমায় দেওয়ার জন্য সেটা যাবে তো নাকি একদম গ্যাসের চুলার মতো ব্যবহার করতে পারবেন ভাই এই মরিচের গুঁড়া সব এভরিথিং দিয়ে দিলাম ভাই ওকে আপনি তো ভিন্ন স্টাইলে খিচুড়ি পাকাইতেছেন ভাই আজকে কঠিন ভাবে ভাই নিজেরা খাবো বুঝেন নাই এই যে দেখেন ওকে দেখছেন খিচুড়ি করবেন এটাতে

তো এগুলা থেকে আপনি সারাদিন যদি দুইশো বিশ টাকা দুইশো টাকা বিল আসে তাহলে তো ভাই আপনি খুশিতে নাচা উচিত অবশ্যই তারপর আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনি এর থেকে বেশি বিল আসবে না যদি আসে আমি দিব এই যে দেখেন পিয়াজ দিয়ে দিলাম ঠিক আছে চমৎকার অসাধারণ ভাবে রান্না হচ্ছে একটু বলকায় দেখেন কিভাবে আরেকটা জিনিস ভাই শুধু যে আজকে চার হাড়ি দুই ডাকনে এমন না আজকে ভাই তিন হাড়ি তিন ডাকনো আছে

এটা বিত্তে ভাই গরুর মাংস হবে নেহারি হবে তেহারি হবে বিরিয়ানি হবে খিচুড়ি হবে ভাত হবে হবে সবজি হবে রুটি বাঁচবেন ফুচকা বাঁচবেন তারপরে আপনি সকালে রুটি বেলে এটা বাঁচবেন অন্য কোথাও বাঁচতে হবে না এই যে অনেক সময় কাঁচা মালুস দিয়ে দেবেন বাচ্চারা কাঁচা মরিচের চপ জি ভাই বাচ্চারা কাঁচামরিচ খাইতেছে কাঁচা মালুসের চপ আপনি বাজার থেকে কিনে কেন ভাই ওটাতেও ভাই বাসিতেন বেশ বাসিতেন ভাই ভাই দিয়ে দিচ্ছি

অনেক সুন্দর ভাবে করতে পারবেন ভাই ওকে পোরাটোরাও লাগে না দেখলাম চুলার মতো পাওয়ার বাড়ানো কমাইতে পারবেন সব ধরনের ফাংশন দিয়ে আছে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি রকম এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি আছে ভাই আচ্ছা পাঁচ বছর ওয়ারেন্টি আছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই আচ্ছা তো আমরা যদি এখন একটু দাম জিজ্ঞাসা করি ভাই প্রোডাক্ট তো আপনি কাজ দেখালেন মাসাল্লাহ খুবই চমৎকার একটু আমাদেরকে যদি দামটা বলতেন ভাই দামটা আজকে এরকম একটা অফারে থাকবে ভাই দাম আপনি লোভ লাগাই দিছেন এখন যদি আবার বেশি দাম না না ভাই তাহলে কিন্তু আবার কেউ কিনতে পারবে আমি আপনি লস করব আমি যত পুবাসতে আইছি ভাই মানুষের টাকার কষ্টটা অবশ্যই আমি বুঝি তো আমি কারো গলায় পাড়া দিব ওরকম ব্যবসায়ী না ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি নতুন একজন উদ্যোক্তা তা আমি চাইবো যে আপনাদের যেন আপনার নাগাল আমি দিতে পারি ওকে নিতে যে পারেন ওই হিসাবে একটা দিব অফারই দিব আচ্ছা আমাদেরকে তিন হাড়ি তিন ঢাকনা কয় টাকায় দিবেন

রমজান মাসের জন্য হ্যাঁ দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো এই রমজান মাসের জন্য আচ্ছা এই যে চার হাড়ি দুই ঢাকনা এটা কত পড়বে চার হারে দুই ডাক থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা তাও ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি জি তো পাশাপাশি দাম মানে পাঁচ হাজার তিনশো আর পাঁচ হাজার পাঁচশো জি ওই একটা হারি বেশি এতটুকুই দেখ আর এখানেও কিন্তু মানে চাউল কিন্তু ফুটে গেছে দেখেন আমরা রান্না করতেছি কতক্ষণ আর হয়েছে কতক্ষণে হবে ভাত জানেন এটা তো ভাত যদি রান্না করেন তাহলে হবে দশ মিনিট আচ্ছা আর যদি মাংস রান্না করেন বারো মিনিট গরুর মাংস আচ্ছা মুরগির মাংস করেন সেম দশ মিনিটে আচ্ছা তাহলে এখন অর্ডার করবো কিভাবে এই যে অর্ডার করবেন ভাই স্ক্রিনে দেখো তো নাম্বার থাকবেই প্লাস আমার বড় ভাই দুইটা নাম্বার থাকবে ঠিক আছে এই দুইটা নাম্বার আছে প্লাস এই নাম্বারগুলো আছে আচ্ছা আপনি যে একটাতে আমাকে কল দিবেন হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে ওকে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে ঢাকার ভিতরে ভাই ক্যাশ অন ডেলিভারিটা দিব ঢাকার বাইরে শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন তবে দয়া করে কি জানেন আমাকে একটু ভিডিও কল দিয়ে দেখবেন প্রোডাক্টটা অথেন্টিক আছে কিনা আর আমি সেই লোক কিনা ভিডিওতে যারা দেখছেন ভিডিও কলে তাকে দেখছেন কিনা তারপর অ্যাডভান্স করবেন আচ্ছা সরাসরি আসতে চাইলে জানেন ভাই হ্যাঁ আমরা কিন্তু একবার হোম ডেলিভারি করে থাকি একদম বাসায় পৌঁছে রাস্তায় আসতে হবে না প্রোডাক্টের জন্য ভাই প্রোডাক্টটা আসছে আইসা রাস্তা থেকে নিয়ে যান এরকম আর রাস্তায় আসতে হবে না ওকে এটা আপনারা আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিসালায় দোকান নাম্বার 61 সবুজ ক্রোকারিস গ্যালারিতে এক্সক্লুসিভ এই প্রোডাক্টটা পুরো রমজান মাস ব্যাপী পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রিতে তো আজকে এখানে বিদায় নিচ্ছি সবুজ ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ